এবার পুজো হবে কি হবে না তা নিয়ে জটিলতা। উদ্যোক্তারা এবার সরাসরি হাইকোর্টের দ্বারস্থ হলেন। মহেশতলা গভর্নমেন্ট কলোনির মাঠে পুজো ঘিরে জটিলতা, মাঠে তালা দিয়ে দেয় পুরসভা, মাঝপথেই আটকে রয়েছে পুজো প্যান্ডেলের কাজ। কমিউনিটি হল তৈরির জন্যই মাঠে তালা দেওয়া হয়েছে, দাবি করেছে পুরসভা কর্তৃপক্ষ। হাইকোর্টের নির্দেশে 2023 সাল থেকে পুজো হচ্ছে, পাল্টা দাবি করছেন উদ্যোক্তারা। আদালতের অনুমতি সত্ত্বেও জোর করে তালা দিয়েছে পুরসভা, দাবি করছে পুজো কমিটি। আদালত অবমাননার অভিযোগে ফের হাইকোর্টে পুজোর আয়োজক কল্যাণ সমিতি। হাইকোর্টের নির্দেশেই তালা, পরবর্তী নির্দেশের পর সিদ্ধান্ত, দাবি করছেন পুর চেয়ারম্যান। প্রথমেই আপনাদের সামনে রাখবো পুজো উদ্যোক্তা কি বলছেন।
গত 8 তারিখে দুপুরবেলায় আমাদের মহেশতলা পৌরসভার চেয়ারম্যান দুলাল দাস এখানে এসে তালা দিয়ে যান এবং আমাদের যে ডেকোরেটার্সরা কাজ করছিল তাদেরকে বলেন আপনার এখন কাজ বন্ধ থাকবে। সবে শুরু হয়েছে, এখনো প্রচুর কাজ বাকি আছে, কিন্তু উনি জানি না কেন কি কারণে উনি এটাকে রায় দেওয়ার পরেও উনি এটাকে বন্ধ করলেন, সেটা একমাত্র উনিই বলতে পারবেন, আমরা কিছু বলতে পারবো না এর মধ্যে। ওনাকে অনেক রিকোয়েস্ট করেছি, তো উনি তো কিছুই শুনছেন না, রায়ও শুনছেন না। রায় ওনাকে মহেশতলা পৌরসভা পাঠিয়ে দিয়েছি এবং তার আমাদের কাছে রিসিভ কপিও আছে। একটা রায়ের পর উনি কি করে এই পুজোটা বন্ধ করতে আসে এটা আমরা বুঝতে পারছি না।
অর্থাৎ মহেশতলা গভর্নমেন্ট কলোনির মাঠে পুজো ঘিরে জটিলতা, যার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছে পুজো উদ্যোক্তারা। বিজেপি কি বলছে যেরকম আপনাদের সামনে রাখবো, সেরকমই মানে পুরসভার যিনি চেয়ারম্যান তিনি বলছেন যে হাইকোর্টের নির্দেশেই তালা দেওয়া হয়েছে, পরবর্তী নির্দেশের পর সিদ্ধান্ত নেওয়া হবে। শুনুন।
এটা সত্যি অত্যন্ত আমাদের কাছে অত্যন্ত দুঃখের। আজকে আমরা যেটা জানি, প্রায় ৭২ বছরের পুজো, যে ৭২ বছর ধরে যেখানে পুজো হচ্ছে সেটা দেবোত্তম সম্পত্তিতে পরিণত হওয়া উচিত, সেখানে একজন জনপ্রতিনিধি তিনি এই পুজোটা বন্ধ করে দিলেন। এখানে মনে হয় উনি কিছু কমিউনিটি হল টল কিছু করার উদ্দেশ্য ওনার আছে, বা কোথাও হয়তো ক্লাবের যারা সদস্য আছেন তাদের সাথে উনি ইগো সমস্যায় ভুগছেন। কোথাও হয়ে যাচ্ছে না যে সরকার বর্তমানে চলছে, এই তৃণমূল সরকার, যেটা যারা গায়ের জোরে কাজ চালাচ্ছে চারিদিকে, আমার মনে হয় কোথাও ওনার সমস্যা হচ্ছে। অনেকদিন তো হলো রাজনীতিতে, বিভিন্ন সমস্যা হয়তো ভুগছেন, এবারে ওনার অবসর নেওয়া উচিত।
যেই জায়গাটায় ওরা পুজো করে সেই জায়গাটা নিয়ে একটা কেস চলছে। ওখানে একটা আমরা কমিউনিটি হল করবো বলে সিদ্ধান্ত নিয়ে আমরা ওই জায়গায় কমিউনিটি হল করতে যাওয়ার পরে ওখানকার একটা কমিটি, ভেগ কমিটি, সেই কমিটি একটা কেস করে দেয় কোর্টে। এবারে ৮ তারিখে সে মামলা হলো না, ৯ তারিখে মামলা হলো না, ১০ তারিখে মামলা হলো না, ১১ তারিখে মামলা হলো না। যখন হলো না তখন আমরা একটা মেনশন করেছি কোর্টকে যে এটা একটা জরুরি ব্যাপার, এই জরুরি ব্যাপারটাকে ইমিডিয়েট সর্ট আউট করা হোক। কেসের রায় বেরোবার পরেই সবকিছু সিদ্ধান্ত হবে যে কি করা যাবে।